Chaitanya Mahaprabhu এবং নিত্যানন্দ প্রভু, তাদের দুজনের কথা বলা হচ্ছে। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ হলেন শচীনন্দন গৌরহরি, আর বলরাম হলেন নিত্যানন্দ। বৃন্দাবন, বৃন্দাবনের কৃষ্ণ অবতার নন, তিনি অবতারী। অবতার আর অবতারীর মধ্যে ভেদ কি? এই সম্বন্ধে বলা হচ্ছে, যেমন একটা দ্বীপ যখন আরেকটা দ্বীপকে জ্বালিয়ে দেয়, তখন সেই দ্বীপটার মধ্যে সেই সমান পরিমাণ আলো থাকে। একই এক দ্বীপ, প্রথম দ্বীপটি যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এইভাবে দ্বীপগুলি জ্বালাচ্ছে, হ্যাঁ, যদিও সেই সবগুলি দ্বীপের মধ্যেই সমান আলোক আর তাপ রয়েছে, তবুও প্রথম দ্বীপটা হচ্ছে সেই দ্বীপ যেই দ্বীপটি অন্য দ্বীপগুলিকে জ্বালিয়েছিল। হ্যাঁ, ঠিক তেমনই শ্রীকৃষ্ণ হচ্ছেন প্রথম দ্বীপ, হ্যাঁ, আর অন্য দ্বীপগুলি হচ্ছে তার অবতার। আরেকটি দৃষ্টান্ত এইভাবে দেওয়া যায় যে একটা সূর্য দুটো সূর্য হয়ে গেল, সমান শক্তি, সমান একই সূর্য বিস্তার হল, দুটো থেকে চারটে, চারটে থেকে আটটা, আটটা থেকে ষোলোটা, এইভাবে হ্যাঁ, যদি সূর্য বাড়তে থাকে, হ্যাঁ, ঠিক তেমনই ভগবান তার স্ব অংশ, তার পূর্ণ শক্তি নিয়ে, তার নিজের পূর্ণ স্বরূপ নিয়ে তিনি নিজেকে যখন বিস্তার করেন, তাকে বলা হয় অংশ বা কলা। রামাদি মূর্তিষু কলা নিয়মেন তিষ্ঠন। রাম, নৃসিংহ, বরাহ, কূর্ম আদি এরা সকলে হচ্ছেন অবতার, কলা, অংশ বা অংশের অংশ। কিন্তু কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। শ্রীমদ্ ভাগবতে ভগবানের বিভিন্ন অবতারের বর্ণনা করে বলা হলো, অবতার হি অসংখ্যয়, ভগবানের অসংখ্য অবতার, কিন্তু কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। কৃষ্ণ অবতার নন, কৃষ্ণ স্বয়ং ভগবান। সেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মার একদিনে একবার এই পৃথিবীতে আসেন।
এখন প্রশ্ন হচ্ছে ব্রহ্মার একদিনের স্থিতিকাল কতটা? ব্রহ্মার একদিন কত, কতক্ষণে, কত বছরে ব্রহ্মার একদিন হয়? তোমরা কে কে জানো ব্রহ্মার একদিন? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ব্রহ্মার একদিন তোমরা অনেকেই জানো, আমরা দেখতে পাচ্ছি। তবু যারা জানে না তাদের জন্য আমি সংক্ষেপে বলছি যে চারটে চতুর্যুগে হয় একটা দিব্য যুগ। সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। এই চারটে যুগ নিয়ে একটা দিব্য যুগ। সেই এক হাজার দিব্য যুগে ব্রহ্মার একদিন হয়। সহস্র যোগ যুগ পর্যন্তম আহুর যদ ব্রহ্মণ বিদু। ব্রহ্মার একদিন হচ্ছে এক হাজার চতুর্যুগ। আচ্ছা, এখন একটা চতুর্যুগ চতুর্যুগের স্থিতিশকাল কতটা? একটা চতুর্যুগের স্থিতিশকাল হচ্ছে তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার বছর। তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার বছরে একটা চতুর্যুগ হয়, আর তাকে এক হাজার দিয়ে গুণ করলে কত হচ্ছে? হ্যাঁ, সেটা হচ্ছে ব্রহ্মার এক দিন, আর সেই অনুপাতে ব্রহ্মার এক রাত্রি। তো এই যে ব্রহ্মার একদিন এবং এক রাত্রি, হ্যাঁ, তাতে ভগবান স্বয়ং ভগবান একবার আসেন। যদিও ভগবানের অসংখ্য অবতার, হ্যাঁ, ভগবানের অবতারও কত রকম? ভগবানের অবতার ছ রকমের অবতার আছে। পুরুষাবতার, কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণু, এরা হচ্ছেন পুরুষাবতার। যুগাবতার, চারটি যুগ আছে, সেই চার যুগে ভগবান আসেন যুগের যুগধর্ম স্থাপন করার জন্য, তারা হচ্ছেন যুগাবতার। শ্বেত রক্ত তথা পীত ইদানিং কৃষ্ণতাঙ্গতা, এরা যুগাবতার। ভগবান বিভিন্ন রূপে লীলা করেন, তারা হচ্ছেন লীলা অবতার, যেমন মৎস্য, কূর্ম, বরাহ ইত্যাদি। ভগবানের গুণ অবতার, তিনটি প্রকৃতির গুণ আছে, সেই তিনটি গুণ সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। এই তিনটি গুণকেও নিয়ন্ত্রণ করেন ভগবান। হ্যাঁ, তার তিন অবতারে তারা হচ্ছেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর।
তারপরে মন্বন্তর অবতার, ব্রহ্মার একদিনে চোদ্দ জন মনু আসে, তাদের যে রাজ্যকাল, সেই এক একজন মনুর রাজ্যকালে এক একজন ভগবান অবতরণ করেন, তাদের বলা হয় মন্বন্তর অবতার। এবং ভগবান যখন কোনো বিশেষ ব্যক্তিকে, বিশেষ জীবকে তার শক্তির দ্বারা আবিষ্ট করেন, তখন তাদের বলা হয় শক্তাবেশ অবতার। যেমন পরশুরাম, ব্যাসদেব, পৃথু মহারাজ আদি, এরা হচ্ছেন শক্তাবেশ অবতার। এইভাবে ভগবানের ছয় রকম অবতার আছে, ছটি শ্রেণীতে তাদের বিভক্ত করা হয়েছে, কিন্তু ভগবানের অবতার অসংখ্য, সংখ্যাতীত। সংখ্যা দিয়ে ভগবানের অবতার গণনা করা যায়। কিন্তু কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান, তিনি অবতার নন। তাই তাকে বলা হচ্ছে অবতারী। অবতর, অবতার আর অবতারী। সেই যে কৃষ্ণ, তিনি ব্রহ্মার একদিনে একবার আসেন। আর ব্রহ্মার একদিনের দীর্ঘকাল কতটি, দৈর্ঘ্য কতটি? ব্রহ্মার একদিনে চোদ্দ জন মনু হয়। এই এক একজন মনুর রাজত্বকাল হচ্ছে একাত্তর চতুর্যুগ। এই একাত্তরকে চোদ্দ দিয়ে গুণ করলে হ্যাঁ কত হচ্ছে? নশো চুরানব্বই। আর ব্রহ্মার একদিন হচ্ছে এক হাজার চতুর্যুগ। নশো চুরানব্বই চতুর্যুগ হচ্ছে এই মনুদের স্থিতিশকাল। আর এই মাঝখানে তাদের যখন পরিবর্তন হয় তখন যে সময়টা যায় সেটা এইভাবে ওই বাকি ছটা চতুর্যুগ ওই স্থিতিশকাল। এখন এই যে চোদ্দ জন মনু, তাদের মধ্যে প্রথম মনু হচ্ছেন স্বয়ম্ভুব মনু, ব্রহ্মার পুত্র। এইভাবে স্বয়ম্ভুব, স্বরচিষ আদি মনু রয়েছেন। সপ্তম মনু হচ্ছে সূর্যদেবের পুত্র, তার নাম হচ্ছে বৈবস্বত মনু। সূর্যদেবের নাম কি? বিবস্বান। সেই বিবস্বানের পুত্র হচ্ছেন বৈবস্বত মনু, তিনি হচ্ছেন সপ্তম মনু। প্রত্যেক ব্রহ্মার দিনে এই সপ্তম মনু হচ্ছেন বৈবস্বত মনু।
এবং তাকে বলা হয় বৈবস্বত মন্বন্তর। আমরা যে সময়টাতে আছি এটা সেই সপ্তম মনুর স্থিতি, রাজত্বকাল, বৈবস্বত মন্বন্তর। এবং এই বৈবস্বত মনুর রাজত্বকাল কত বছর, কত কটা চতুর্যুগ, কার কার মনে আছে? হ্যাঁ, একাত্তর চতুর্যুগ। তার মধ্যে যে অষ্টবিংশতি চতুর্যুগ, সাতাশটা চতুর্যুগ হয়ে যাওয়ার পরে আসছে আঠাশটি চতুর্যুগ, অষ্টবিংশতিতম চতুর্যুগ। সেই যে চতুর্যুগের যে দ্বাপর যুগ, সেই দ্বাপর যুগের সন্ধ্যায়, মানে দ্বাপর যুগের শেষে শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আসেন। আর সেই দ্বাপর যুগ যখন সে কৃষ্ণ যখন তার লীলা অপ্রকট করেন, লীলা সংবরণ করেন, তখন কলিযুগের শুরু হয়। দ্বাপরের পরে আসে কলিযুগ। তো সেই যে কলিযুগ, সেই কলিযুগে শ্রীকৃষ্ণ স্বয়ং আসেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে। কেন আসেন? কেননা তিনি শ্রীকৃষ্ণের যে লীলা, ব্রজলীলা, তার যে বৈশিষ্ট্য সেটা জানাবার জন্য কৃষ্ণ আসেন। সাধারণের পক্ষে কৃষ্ণের ব্রজলীলা বোঝা সম্ভব নয়। কৃষ্ণের ব্রজ ব্রজলীলা বৈশিষ্ট্য হচ্ছে যে কৃষ্ণের ব্রজলীলাতে কৃষ্ণ মানুষের মতো লীলা বিলাস করতেন। যদিও তিনি স্বয়ং ভগবান, কিন্তু সেই স্বয়ং ভগবান তিনি বৈকুণ্ঠের নারায়ণ নন, তিনি বৈ পরমেশ্বর, সবকিছু নিয়ন্তা নারায়ণ নন। তিনি হচ্ছেন ব্রজ ব্রজ বালক, গোপাল, ব্রজ গোপাল, ব্রজের গোপাল, ব্রজের রাখাল, ব্রজের একটা রাখাল বালক। নারায়ণকে দেখলে চতুর্ভুজ, চারটে হাত, তার মধ্যে শঙ্খচক্র গদাপদ্ম আছে, এটা দেখে সকলেই নারায়ণকে ভগবান বলে চিনতে পারে। কিন্তু কৃষ্ণ তো সেভাবে আসছেন না। কৃষ্ণ কি শঙ্খচক্র গদাপদ্ম নিয়ে এসছেন বৃন্দাবনে? বৃন্দাবনে কৃষ্ণ শঙ্খচক্র গদাপদ্ম নিয়ে থাকেন না। বৃন্দাবনে কৃষ্ণ কিভাবে থাকেন? হ্যাঁ, তিনি দ্বিভুজ শ্যাম সুন্দর, তিনি মুরলীধর, তিনি বাঁশি বাজাচ্ছেন।
যে একটা রাখাল বালককে দেখে কি ভগবান বলে চেনা যায়? চিনতে অসুবিধা হয়ে যায়। হ্যাঁ, এমনকি ব্রহ্মা পর্যন্ত মোহিত হয়ে গেছে, ব্রহ্মা পর্যন্ত ভগবানকে চিনতে পারেনি, ইন্দ্র পর্যন্ত চিনতে পারেনি, হ্যাঁ, অন্যদের কি কথা। তাই এই যে ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণকে চেনা খুবই কঠিন, কৃষ্ণের ব্রজলীলার মহিমা বোঝা খুব কঠিন। তাই জন্য সেই ব্রজলীলার মহিমা বোঝাবার জন্য শ্রীকৃষ্ণ স্বয়ং এসছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। আর ব্রজলীলার বৈশিষ্ট্য কি? ব্রজলীলার বৈশিষ্ট্য হচ্ছে রাধা কৃষ্ণের যুগল প্রেম। বৃন্দাবনের বৈশিষ্ট্য কি? বৈকুণ্ঠ আর বৃন্দাবনের পার্থক্য কি? পার্থক্যটা হচ্ছে এই যে বৈকুণ্ঠে নারায়ণ হচ্ছেন ভগবান, বৈকুণ্ঠে নারায়ণ ভগবান, কিন্তু ব্রজের কৃষ্ণ যে ভগবান, তিনি ভগবানের মতো আসেননি। তিনি এসেছেন কিভাবে? গোপাল বালক রূপে, গোপাল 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 গো বৃন্দ। কেন? তারও একটা বৈশিষ্ট্য রয়েছে। সেই বৈশিষ্ট্যটা হচ্ছে যে বৈকুণ্ঠে যেহেতু ভগবান ভগবান, তাই সবাই তাকে শ্রদ্ধা ভরে পূজা করে। সেই শ্রদ্ধা ভরে যে পূজাটা হয়, সে পূজাটা কোন রসে হয়, কোন সম্পর্কে হয়? দাস্য রসে হয় অথবা শান্ত রসে হয়। এরকম সম্পর্ক কটা আছে তোমাদের জানা আছে? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। হ্যাঁ, এই পাঁচটি রস আছে, পাঁচটি পাঁচ রকমের সম্পর্ক আছে। শান্ত রসটা কিরকম? শান্ত রসটা হচ্ছে আমিও আছি, তুমিও আছো, দুজনেই আছি, ভালোই আছি, কিন্তু কোন রকম সম্পর্ক নেই, কোন রকম আদান প্রদান নেই। যেমন তোমাদের পাড়ায় অনেক প্রতিবেশী আছে, তুমি জানো তারা আছে, কিন্তু তাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। সেটা হচ্ছে শান্ত রস।
আর তার থেকে গভীর কোন সম্পর্ক? তার থেকেও এই শান্ত রসের থেকে গভীর বা নিবিড় হচ্ছে দাস্য। প্রভুর সঙ্গে ভৃত্যের যে সম্পর্ক, তোমার বাড়িতে তোমার চাকরের সঙ্গে তোমার যে সম্পর্ক, সেই সম্পর্কটা সেই প্রতিবেশীর থেকে আরো বেশি ঘনিষ্ঠ, তাই নয় কি? আচ্ছা, তোমার চাকরের সঙ্গে তোমার যে সম্পর্ক, হ্যাঁ, তোমার বন্ধুর সঙ্গে সম্পর্কটা তার থেকে আরো ঘনিষ্ঠ, তাই না? হ্যাঁ, দাস, তাই দাস্যের পরে, দাস্যের উপরে সখ্য বা বন্ধুত্বের সম্পর্ক। তোমার বন্ধুর সঙ্গে যে তোমার সম্পর্ক, তার থেকেও ঘনিষ্ঠ হচ্ছে তোমার সঙ্গে তোমার মা বাবার সঙ্গে তোমার যে সম্পর্ক, বাৎসল্য। আর তোমার মা বাবার সঙ্গে যে সম্পর্ক, তার থেকে ঘনিষ্ঠ হচ্ছে হ্যাঁ তোমার পতির সঙ্গে বা পত্নীর সঙ্গে যে সম্পর্ক, তাই নয় কি? মা বাবা শুনলে হয়তো সেটা তারা দুঃখিত হবে, কিন্তু সেটি হচ্ছে এইভাবে চারটি রসের শ্রেষ্ঠতা নিরূপণ করা। শান্ত, শান্ত থেকে ঘনিষ্ঠ দাস্য, দাস্য থেকে ঘনিষ্ঠ সখ্য, সখ্য থেকে ঘনিষ্ঠ বাৎসল্য, বাৎসল্য থেকে ঘনিষ্ঠ মাধুর্য। তা এখন বৈকুণ্ঠে কেবল এই দুটি সম্পর্ক পাওয়া যাচ্ছে, শান্ত আর দাস্য। সেখানে সবাই শান্ত রসে নয়তো হয় ভগবানের ধ্যান করছে, নয়তো দাস্য রসে ভগবানের সেবা করছে। এমনকি লক্ষ্মী দেবীও দাস্য রসে ভগবানের সেবা করছেন, যদিও তিনি ভগবানের সহ ভগবানের বক্ষবিলাসী। তাহলে প্রশ্ন উঠছে যে তাহলে সখ্য রসের সম্পর্ক ভগবানের সঙ্গে সম্ভব? হ্যাঁ, তাহলে দেখা যাক সখ্য রসটা কিরকম ভাবে হয়। সখ্য রসটা হয় সমানে সমানে, বন্ধুত্ব সমানে সমানে হয়। তাহলে কেউ কি ভগবানের সমান সমান হতে পারবে? ভগবানের সমান হওয়া কারোর পক্ষে সম্ভব? তাই ভগবানের সঙ্গে সখ্য রসটা সম্ভব নয়। আচ্ছা, বাৎসল্য রসটা, সেখানে ভক্ত ভগবান থেকে বড় হয়ে গেছে, তাহলে ভগবানের থেকে বড় হতে পারে? হ্যাঁ, তাহলে এই জন্য বাৎসল্য রসটাও বাৎসল্য রসটাও সম্ভব নয়। আর একজন যুবক যুবতীর মধ্যে যে ভালোবাসার সম্পর্ক, সেরকম সম্পর্ক কি ভগবানের সঙ্গে সম্ভব? সম্ভব নয়। তাই বৈকুণ্ঠে এটা সম্ভব নয়। তাই ভগবান কি করলেন?
ভগবানের সমান কেউ হতে পারে না, কিন্তু ভগবান ইচ্ছে করলে অন্যের সমান হয়ে যেতে পারে, তাই না? ভগবানের থেকে বড় কেউ হতে পারে না, কিন্তু ভগবান ইচ্ছে করলে ছোট হয়ে যেতে পারে। হ্যাঁ, আর ভগবানের সঙ্গে এই সাধারণ যুবক যুবতীর যে প্রেম, সেই প্রেমের সম্পর্ক সম্ভব নয়, কিন্তু ভগবান ইচ্ছে করলে সেই সম্পর্কটা প্রদান করতে পারে। তাই বৃন্দাবন হচ্ছে এমন একটা জায়গা যেখানে ভগবান এই সম্পর্কগুলি প্রকাশ করার জন্য তিনি তার সখাদের সমান হয়ে গেছেন, তার গুরুজনদের কাছ থেকে ছোট হয়ে গেছেন, আর তার প্রেমিকাদের কাছে প্রেমিক হয়ে গেছেন। এবং সেটা করতে গিয়ে কি হয়েছে, তাকে তার ভগবত্তাটাকে লুকিয়ে রাখতে হয়েছে। যদি বোঝা যায় যে তিনি ভগবান, তাহলে এই সম্পর্কটা যুক্ত হওয়া যাবে, স্থাপন করা যাবে, যাবে না। তাই ভগবান তার পরিচয়টা গোপন করে রেখেছেন বৃন্দাবন। অতএব বৃন্দাবনে ভগবান ভগবান নন, বৃন্দাবনে ভগবান হচ্ছেন গোপাল, বৃন্দাবনে ভগবান হচ্ছেন গোপীনাথ, বৃন্দাবনে ভগবান হচ্ছেন ব্রজেন্দ্র নন্দন। তো এইটি হচ্ছে বৃন্দাবনের বৈশিষ্ট্য। তাহলে বুঝতে পারছো বৃন্দাবনে ভগবান ভগবান নন, তার পরিচয়টা গোপন করে রেখেছেন। ভগবান তো ভগবানই সবসময়, কিন্তু সেটা প্রকাশ করছেন না। তাই জন্য এই বৃন্দাবনের ব্রজেন্দ্র নন্দনই যে পরমেশ্বর ভগবান, স্বয়ং ভগবান, সেটা আমাদের জানিয়ে দেওয়ার জন্য ভগবান এসেছেন ভক্ত হয়ে, এসে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে ওই কৃষ্ণই হচ্ছেন স্বয়ং ভগবান।